Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের একটা সম্পূর্ণ নিরামিষভাবে করেছি একটা রেসিপি তোমাদেরকে দেখাচ্ছি, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। সামনে দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোর ষষ্ঠী টষ্ঠীতে সম্পূর্ণ নিরামিষভাবে আমরা অনেকেই খাই, তাদের জন্য আমি করেছি আজকের এই রেসিপিটা। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো কি পুর ভরা কাঁকরোলের রেসিপি দেখো, অসাধারণ করেছি, আমার মতন করে আমি ভীষণ সুন্দরভাবে করেছি। আশা করি তোমাদের এটা করে খেলে পরে ভালো লাগবে। তো চলো চট জলদি আমরা এটা বানিয়ে নিচ্ছি, আমার রান্নাঘরে চলে যাই, চলো।
আজ আমি বানাবো হচ্ছে সম্পূর্ণ নিরামিষ রান্না পুরভরা কাঁকরোলের রেসিপি। তো পুরভরা কাঁকরোলের রেসিপি বানাতে গেলে যেই পদ্ধতিতে আমি করেছি তোমাদেরকে সেটাই আমি দেখাবো। তো কাঁকরোলের দুটো মাথা এইভাবে কেটে নিতে হবে প্রথমে, তারপর কাঁকরোলের গায়ে যে কাঁটাগুলো থাকবে সেগুলো আস্তে আস্তে এইভাবে ছুরির সাহায্যে হোক বটির সাহায্যে হোক এগুলোকে সুন্দর করে চেঁচে নিতে হবে। তো থাকলেও খুব একটা অসুবিধা হয় না, তো চেঁচে নিলে একটু ভালো লাগে। আর দেখো থাকলেও কোনো প্রবলেম নেই, ওটাতেও তোমরা করতে পারো। যাই হোক, তোমাদেরকে আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো একটা আমার অলরেডি হাফ কাটা হয়েও গেছে। আর এটা না খুব সাবধানে কাটবে, এটা কাটার পরে একটু পিচ্ছিল টাইপের থাকে, অনেক সময় হাত স্লিপ করতে পারে, সেই দিকে সাবধানতা অবলম্বন করবে। তো এটা হয়ে গেল আমার। এরপরে আমি আর একটা কেটে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ঠিক এইভাবে দুটো পাশ আমি কেটে নিলাম, বোটার অংশটুকু আর মাথার অংশটুকু কেটে নিলাম। তো এইভাবেও ছালগুলো ছাড়াতে পারো, কাঁটাগুলো এইভাবে ছাড়িয়ে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো এইভাবে লম্বাভাবেও তোমরা কাটতে পারো। দেখো লম্বাভাবে আমি কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইভাবে লম্বাভাবে কাটো। দেখো বটি দিয়ে কাটলে আমাদের খুব সুবিধা হয়, আর যারা ছুরি দিয়ে কাটতে অভ্যস্ত তাদের কিন্তু ছুরি দিয়েও কোনো প্রবলেম হবে না। আমার যেহেতু ছুরিটা একটু ছোট ছিল সেহেতু টানা হিঁচড়া করতে হচ্ছিল। তো যাই হোক কেটে ফেলেছি অলরেডি, কোনো চিন্তা নেই। এবার এই যে মাঝখান দিয়েও তোমরা কেটে নিতে পারো, আড়াআড়িভাবেও কাটা যাবে আর মাঝখান দিয়েও কাটা যাবে, কোনো অসুবিধা হবে না। সেইভাবেও কিন্তু তোমরা পুরটা ভরে নিতে পারবে। এই দেখো এইভাবে আস্তে আস্তে করে সমস্ত কাঁকরোলগুলো আমি একদম কেটে নিয়েছি। এই দেখো মাঝখান দিয়ে যেটা কেটেছি এরকম পোর্শনটা হবে। এরপরে আমি একটা কড়াই নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম জল, জলের মধ্যে দিয়ে দিলাম একটু নুন। এবার জলটা গরম হয়ে গেলে নুনগুলোকে আমি গুলিয়ে নিলাম। নুনটা যে জলের সাথে মিশে যাবে, তারপর কাঁকরোলগুলো জলেতে ছেড়ে দেব।
কাঁকরোলগুলো আমি হাফ বয়েল করে নেব, ফুল বয়েলটা করব না, মানে 80% বয়েল করতে হবে এটাকে। 80% বয়েল করার পরে দেখো আমি একটা চাপা দিয়ে 80% মোটামুটি বয়েল হয়ে গেছে। দেখো এইভাবে একটা চামচের সাহায্যে মাঝখানের যে দানাগুলো থাকবে সেই দানাগুলোকে এইভাবে তুলে নিতে হবে। দেখো কি সুন্দরভাবে দানাটা উঠে গেল। আর কাঁকরোলের মাঝখানটা দেখো একটা খোলের মতন হয়ে গেছে। সমস্ত দানাগুলো তুলে নেবে আর খুব সাবধানে তুলবে যাতে কাঁকরোলটা ভেঙে না যায়, সেদিকে কিন্তু নজর রাখতে হবে। তো যখন এইভাবে একবার চামচটা দিয়ে কুড়িয়ে তুলবে, আবার এই পাশ দিয়েও কুড়িয়ে তুলতে পারো খুব সাবধানে। আর বড় বড় যে দানাগুলো থাকবে সেই দানাগুলো ফেলে দেবে। এই যে বড় বড় দানাগুলো যেগুলো থাকবে ওগুলো ফেলে দেবে। কচি যেই দানাগুলো দেখো সেই দানাগুলো আমি নিয়ে নিলাম আর সব কটা আমার ছাড়ানো হয়ে গেল। এবার এটা আমি একটা মিক্সিতে বেটে নেব। তার সাথে আমি দেব একটু চিনেবাদাম আর একটু আদা। তোমরা চাইলে এটার মধ্যে লঙ্কা দিতে পারো, কিন্তু আমরা যেহেতু লঙ্কা একটু কম, ঝাল কম খাই, সেই জন্য আমি লঙ্কা এটার মধ্যে বাটিনি। তো আমি লঙ্কা ওখানে চিড়ে দিয়ে দেব। তো দেখো আমি মিক্সিতে এটাকে বেটে নেব। এটা বাটা হয়ে গেলে আমি একটা কড়াই, আবার শুকনো কড়াইতে আমি নিয়ে নেব হচ্ছে বেসন। বেসনটা আমি সুন্দর করে ভেজে নেব। বেসনটা খানিকক্ষণ ভাজার পরে দেখবে একটা খুব সুন্দর স্মেল বেরোয়, তখন বুঝবে যে বেসনটা ভাজা হয়ে গেল। খুব কড়া ভাজতে হবে না, বেসনটা এইভাবে হালকা হাতে ভাজলেই গন্ধটা বেরিয়ে আসবে। যার যেরকম পরিমাণ সেইভাবে কিন্তু কাঁকরোলটা যতটা পরিমাণ থাকবে সেই বুঝে কিন্তু বেসনটা দেবে, কারণ বেসনটা হচ্ছে বাইন্ডিং করার জন্য দরকার পড়বে। আর পুরটা কতটা পরিমাণ লাগবে ওই দানাতে তো সম্পূর্ণ হয় না, তার জন্য আমি একটু আলু সেদ্ধ নিয়ে নিয়েছি আর এটার মধ্যে নিয়ে নিলাম বেসনটা। এরপরে দিয়ে দিলাম একটু কিশমিশ। তোমরা এটার মধ্যে লেবুর রসও দিতে পারো, তো আমি দিয়েছি ওটার মধ্যে আমচুর আর নুন দিয়ে দিলাম। এইভাবে এটাকে সুন্দর করে মেখে নেব। লেবুর রসও দিলে কিন্তু খুব ভালো লাগে। তো আমার কাছে যেহেতু আমচুর পাউডারটা ছিল সেহেতু আমি আমচুর পাউডারটা দিয়ে এই মণ্ডটা তৈরি করে নিলাম। তো এবার দেখো কাঁকরোলটা তুলে নিয়ে ঠিক চামচের সাহায্যে এইভাবে চেপে চেপে পুরটাকে ভরে দেবে।
এইভাবে ভরে দেখো আমি আর একটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে চেপে সুন্দর করে, আর এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, তোমরা অবশ্যই একবার এটা করে দেখবে, যাতে তেলের মধ্যে দিলে এটা খুলে না বেরিয়ে আসে। তার জন্য আমি আর একটা পাত্রে হলুদ নুন দিয়ে আমি আর একটু বেসন গুলিয়ে নিলাম। তারপরে আবারও পুরভরা কাঁকরোলটা এরকমভাবে বেসনে চুবিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তখন আস্তে আস্তে করে কাঁকরোলগুলো আমি ছেড়ে দিলাম। এরপরে আমি কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর টমেটো একটু পিষে নেব, মিক্সিতে দিয়ে একটু বেটে নিচ্ছি। তো দেখো এদিকে কিন্তু আমার অলরেডি কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে। দেখো কি সুন্দর কালার হয়েছে, একদম লালচে লালচে কালার হয়েছে। খুব সুন্দরভাবে তেল ঝরিয়ে আমি এটাকে তুলে নিলাম। অবশ্যই তেলগুলোকে ঝরিয়ে তুলবে। দেখো আমি নিচটাও তোমাদের দেখিয়ে দিলাম, নিচটাও কিন্তু ভাজা ভালোভাবেই হয়ে গেছে। এরপরে গোটা গরম মশলা আমি দিয়ে দিলাম, দারচিনি, এলাচ আর লবঙ্গ। আমি কিন্তু গোটা জিরে এটার মধ্যে ব্যবহার করিনি। এবার যেই কাজু বাদামটা আমি বেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম, আর টমেটো, কাঁচা লঙ্কা। এরপরে আমি দিয়ে দিলাম হলুদ, গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সম্পূর্ণ দিয়ে একটু নুন দিয়ে দিয়ে এটাকে ভালো করে কষাবো। এরপরে দিয়ে দিলাম খানিকটা মিষ্টি। এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, যেহেতু নিরামিষই সেহেতু এগুলো গ্রেভিটা একটু মিষ্টি হলে খেতে কিন্তু মন্দ লাগে না। তো দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। খুব ভালো করে কষাতে হবে। যখন দেখবে পাশ দিয়ে তেলগুলো অলরেডি রিলিজ করে গেছে, দেখো এই যে তেলগুলো কিন্তু বেরিয়ে এসছে, তখন বুঝতে হবে যে আমার গ্রেভিটা হয়ে গেছে। এরপরে আমি একটু গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে সুন্দর করে এটাকে ফুটিয়ে নেব।
আমার ওই গ্রেভিটা ফুটে গেছে, আস্তে আস্তে করে আমি পুরভরা কাঁকরোলগুলোকে দিয়ে দিলাম গ্রেভির ভেতরে। অসাধারণ হয়, অসাধারণ হয়। তোমরা অবশ্যই এটা করে খাবে, আশা করি তোমাদের ভালো লাগবে। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। নতুন বন্ধুরা অবশ্যই করে দিও, তোমাদের অনুরোধ রইল। আর গ্রেভিটা দিয়ে আমি ওপরটা এরকম করে একটু ভিজিয়ে দিলাম, তাহলে কি হবে, খেতে খুব টেস্টি লাগবে। তো আমি এটার পরে নিরামিষই যেহেতু, সেহেতু ঘি গরম মশলা তো অবশ্যই দিতে হবে। তো আমি এটার মধ্যে ঘি গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, সার্ভ করব। তো প্লেটের মধ্যে আমার সমস্ত নেওয়া হয়ে গেছে। এবার যে গ্রেভিটা ছিল সেই গ্রেভিটা দিয়ে আমি এগুলোর ওপরে ভিজিয়ে দিলাম, কারণ তুমি যদি এটাকে বেশি ফুটিয়ে ফেলো তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। একদম এইভাবে আস্তে আস্তে থাকলে বেশি ভালো লাগবে। তো দেখো আমার পুরভরা কাঁকরোল অলরেডি ডান। দারুণ লাগে এটা খেতে, তোমরা অবশ্যই অবশ্যই করে খেও। এই দেখো একদম ভাঙেনি কিন্তু।